আয়াতের দিকে এগিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, যারা আমার উপরে ঈমান রেখেছে, ওয়া আমিলুস সালিহাতি, এবং নেক আমল করেছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন, এবং তারা চিরদিন সেই জান্নাতে থাকবে, তারা চিরদিন জান্নাতে থাকবে। সম্মানিত দ্বীনি ভাই, এ আয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ করবে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন, আর এদেরকে জান্নাতের মধ্যে রাখা হবে। সম্মানিত দ্বীনি ভাই, যদি আমাদেরকে জান্নাতে যেতে হয় তাহলে আমাদেরকে ভালো আমল কর্ম করতে হবে। সম্মানিত দ্বীনি ভাই, ভালো আমলের মধ্যে একটা আমল আপনাদের সম্মুখে আমি আলোচনা রাখব, যে আমলটা এ দুনিয়ায় যদি আমরা ঠিকভাবে করে যেতে পারি, পরকালীনে আমরা কামিয়াবি হতে পারব। সম্মানিত দ্বীনি ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর উপরে একটা আয়াত অবতীর্ণ করে দিলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ঘর মসজিদ তো তারাই নির্মাণ করবে, আমার ঘর মসজিদ তো তারাই আবাদ করবে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আমার ও আমার পরকালকে দৃঢ় বিশ্বাস রেখেছে, ওয়া আকামাস সালাতা, এবং তারা সঠিকভাবে সালাত আদায় করবে। সম্মানিত দ্বীনি ভাই, এই সালাতটা আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিয়েছে। গত কিছুদিন পূর্বে আমরা সিয়াম পালন অবস্থায় ছিলাম। ভাইরা আমার, বন্ধুরা, যেমনই আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম, তার সঙ্গে সঙ্গে আমরা এমনও কিছু ভাই আমার থেকে বয়স্ক সমবয়স্ক অনেক ভাই বসে আছেন, আমরা অনেকেই বিদায় নিয়ে নিয়েছি মসজিদ থেকে। আবার 11টা মাস যখন পার হবে, যখন আমাদের ওই মাহে রমজান মাস আসবে, তখন আবার আমরা সেই মসজিদে আমরা আবার হাজিরি দেব। ভাইরা আমার, বন্ধুরা, এই সালাতটার গুরুত্ব কতটা রয়েছে সম্মানিত দ্বীনি ভাই, একটা ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরি এবং এই ঘটনাটা বলে আমি আপনাদের এই বিষয়টাকে একটু অ্যাঙ্গেলে রেখে আমি এই বাঁকার পাহাড় গ্রামের যে সমস্ত আমার ভাই বাবা জীবনেরা এবং মা খালারা আছেন, সকলকে আমি একটু ইঙ্গিত দেব যে সকলে এই মসজিদে উন্নতি কল্পে জালসা, সকলেই এই মসজিদের উন্নতি কল্পে জালসা, সেদিকটাকে লক্ষ্য রেখে আপনারা সকলেই ঝাঁপিয়ে পড়বেন। সম্মানিত দিনী ভাই, মা বোন, খালারা আমার, বাগদাদ শহরের একজন মহাপুরুষ, একজন মাস্তান, বাগদাদ শহরের একজন মাস্তান দিনে দুপুরে মার্ডার করে দিত। এত বড় মাফিয়া। বন্ধুরে আমার ভাইরা, ওই এলাকার এক মসজিদের ইমাম সাহেবের স্ত্রী প্রিয়তমা অর্ধাঙ্গিনী বিবি এত সুন্দর চেহারা দিয়েছিল, সুবহানাল্লাহ, এত সুন্দর চেহারা দিয়েছিল, অপূর্ব চেহারা দিয়েছিল। আর ওই বাগদাদ শহরের মাফিয়া মাস্তান পেল তো ওই ইমাম সাহেবের স্ত্রীকে দেখতে পেল, বলে এরে আমার চাই, একে আমার চাই। এই মনোবল নিয়ে বারবার ওই মাওলানা সাহেবের অর্ধাঙ্গিনী বিবিকে ডিস্টার্ব করতে শুরু করলো। বলে শোনো, তোমাকে আমার ভালো লেগে গেছে, আমি তোমার সঙ্গে প্রেম করতে চাই। বন্ধুরে আমার ভাইরা, কুকর্মর জন্য, কুকর্ম করার জন্য ওই মাফিয়া মাস্তান তাকে প্রস্তাব দিয়ে ফেলল। বন্ধুরে আমার ভাইরা, একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, তিন দিনকার দিনে থামতে না পেরে মাওলানা সাহেব মসজিদ থেকে বাড়ি ফিরল। আর ওই গ্রামেই তার বাড়ি ছিল। বাড়ি আসার পরে বন্ধুরে আমার ভাইরা, ওই মাওলানা সাহেবকে তার প্রিয়তমা অর্ধাঙ্গিনী বিবি বলছেন, ওগো আমার স্বামী, আপনার এই এলাকাতে অমুক মাফিয়া মাস্তান আছে, সে আমাকে একবার নয়, দুবার নয়, তিনবার আমাকে অন্যায় অবৈধ কাজ করার জন্য কুপ্রস্তাব দিচ্ছে। বলো গো বলো, তুমি ওকে কিছু বলো। মাওলানা সাহেব থামতে না পেরে বলছেন, বিবি রে, তোমাকে কি আমি একটি কথা বলবো? ওগো আমার স্বামী, বলো কি বলবে? স্বামী বলছেন, শোনো, ওই মাফিয়া মাস্তানের কথাতে তুমি রাজি হয়ে যাও। তোমাকে যে প্রেমের প্রস্তাব দিয়েছে, তোমাকে যে কুপ্রস্তাবের দিয়েছে, তুমি তার কথাতে রাজি হয়ে যাও। মাওলানা সাহেব যখন এই কথা বলে ফেললেন, ভাইরা আমার বন্ধুরা, আপনারা আমার থেকে জ্ঞানী গুণী বুদ্ধিজীবী এই জায়গায় বসে আছেন। বলে মাওলানা কেমন কথা, আপনারা মাওলানা মানুষ আর আপনারাই এই কথা বলেছেন। বন্ধুরে আমার ভাইরা, তবে মাওলানা একটা শর্ত দিয়ে দিলেন, বলে শোনো বিবি, তুমি রাজি হবে তবে একটা শর্ত রয়েছে। বলে শর্তটা কি? বলে শর্তটা হলো এই, বলে তোমাকে 40 দিন জামাত সহকারে তকবীর সহিত তোমাকে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। 40 দিন তুমি যদি নামাজ আদায় করতে পারো তাহলে তোমার কথাতে আমি রাজি আছি। স্বামী যখন বলে দিল এই কথা, তারপরের দিন চতুর্থবারে ওই মাফিয়া, ওই মাস্তান, ওই এলাকার ওই মাস্তান মাফিয়া আবারও ওই মাওলানা সাহেবের প্রিয়তমা অর্ধাঙ্গিনীকে রাস্তায় ঘেরে বলছে, ও সুন্দরী শোনো শোনো, তোমাকে আমি 2-4 দিন ধরে যে কথা আমি তোমাকে বলছি, তোমাকে প্রেম করার জন্য যে আমি কথা আবেদন রেখেছি, তোমাকে আমি যে নিজের মনের খায়েশ পূরণ করার যে কুপ্রস্তাব দিয়েছি, তুমি কেন আমার কথা কি বুঝতে পারছো না? বলে আমি বুঝতে পেরেছি। বলে কি বুঝতে পেরেছ? বলে শোনো, তাহলে তোমার কথাতে আমি রাজি হয়ে গেলাম, তবে একটা শর্ত। ওই মাফিয়া বলছে একটা কেন শর্ত রয়েছে, তোমারও হাজারো শর্ত আমি মানতে রাজি আছি। বলে কি বলো শর্ত? এর থেকে যদি আমাকে মার্ডার করতে হয় তবুও আমি মার্ডার করে দেব, চুরি করতে বলো তবুও চুরি করব।